দেবো
সবগুলো সবগুলো
এক কার্টন সব
না না, ওগুলো থাক, সবগুলো ওগুলো ইয়া করেন।
আমি দাঁড়াবে না, পোস্ট করবে।
আসসালামু আলাইকুম, দামুড়হুদা কৃষি অফিস থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এর আগে আপনাদের গত জানানো হয়েছিল যে আমরা আমাদের যে বালানাশক লাইসেন্সের দোকানগুলোতে যাচ্ছি এবং কোনো ভেজাল সার এবং কীটনাশক থাকলে আমরা কিন্তু কৃষকের উপস্থিতিতে এবং হচ্ছে এলাকার গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে আমরা ধ্বংস করতেছি, যাতে করে কৃষক নির্ভেজাল পণ্যটি পেতে পারে। তারই ধারাবাহিকতার আমরা আজকে এসেছি দামুড়হুদার মুক্তারপুরের হাতিভাঙ্গা এলাকায়। এখানে আমরা একটি বালানাশক লাইসেন্সের দোকানে এসে জিঙ্ক এবং বোরন দুটো আমরা ভেজাল পেয়েছি। একটা রেজিস্ট্রেশন করা না, আর একটা রেজিস্ট্রেশন 2024 সালে শেষ হয়ে গেছে। তো তার ধারাবাহিকতায় আমরা মোট 5 কার্টন মাল এগুলো আমরা হচ্ছে কৃষকের উপস্থিতিতে এবং দোকানদারের উপস্থিতিতে আমরা এগুলো ধ্বংস করলাম।
ও কপি তুল দেবেন আল্লাহ।
তো আমাদের এই মনিটরিং কার্যক্রম জোরদার থাকবে, যাতে করে আমাদের দামুড়হুদা উপজেলার যে কৃষক ভাইয়েরা আছেন তারা অনেক কষ্ট করে তাদের টাকা দিয়ে তাদের পণ্যটি ক্রয় করেন। তো আমরা চাই যে এই মনিটরিং কার্যক্রমের মাধ্যমে আমাদের সকল বালানাশক ডিলাররা যাতে করে নির্ভেজাল পণ্যটি নিয়ে আসে এবং কৃষকদের মাঝে এই পণ্যটি বিক্রয় করে, তাদের টাকা দিয়ে যে পণ্যটা কিনছে এটা যাতে নির্ভেজাল পেতে পারে। তো আমরা সবাইকে বলবো, যে কৃষক ভাইদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যখন কোনো পণ্য কিনবেন সেটা আপনি ভেজাল কিনা এটা নিজে যাচাই করার চেষ্টা করবেন।
লাইসেন্সটা বাতিল করলে পারে তাহলে লাইসেন্স দেবেন,
যদি না পারেন তাহলে আমাদের সংশ্লিষ্ট ব্লকের উপসহকারী কৃষি কর্মকর্তা যারা আছেন তাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আপনারা কৃষি অফিসে এসে যোগাযোগ করবেন যে আপনি যে পণ্যটা কিনেন এটা ভেজাল কিনা।
আমার লাইসেন্স দিতে অনুমতি দেবো
তো এই বিষয়টা আপনাদের সবাইকে সচেতন করার জন্য অনুরোধ জানাচ্ছি সবাইকে।
এক কার্টন সব দেবো।
না না, ওগুলো থাক, সবগুলো ওগুলো ইয়া করেন।
একটা কার্টন থাক।
না না, এগুলো সবগুলো ইয়া করেন।
ও ভাই,
স্যারের ক্ষতিপূরণ আপনি যার কাছ থেকে নিয়েছেন তার কাছে দাবি করবেন।
দিচ্ছি তো, আমি আপনার কাছে চাচ্ছি।
না না, সবগুলো ইয়া করেন। আমি শুনেন, আমি যেটা বলতেছি, আপনি আপনার ক্ষতিপূরণ হয়েছে, আপনি হচ্ছে যার কাছ থেকে নিয়েছেন তার কাছ থেকে আপনি ক্ষতিপূরণ দাবি করবেন, ঠিক আছে?
আর আমি তো আপনার কাছে চাচ্ছি। দেখ, আমি তো আপনার কাছে চাচ্ছি।
আমার কাছে তো না, আমার যে কাজ আমি সেই কাজ করব, ঠিক আছে? এই যে শুরু হয়েছে আমাদের এখানে ছোট্ট একটা উপজেলা, এখানে 524টা মনে করেন ডিলারের দোকান, প্রত্যেকটা ডিলারের দোকানে ভেজাল জিনিস আছে। এখন যতগুলো যাচ্ছি প্রত্যেকটা দোকানে এই ভেজালগুলো আগে ধ্বংস করবো, ঠিক আছে? এবার নিয়ে আসেন। আর আছে ওগুলো ওটা খোলেন, ওটা খোলেন,
10 টাকা আছে।
সবগুলো রাখেন।
আর দে ফেলছে ক টাকা যাবে কি আমার?
আর একটা ইয়া নিয়ে আসেন, এই কাগজগুলো পড়ে গেছে।
ও কপি তুল দেবেন আল্লাহ।
সবগুলো রাখেন।
আর দে ফেলছে ক টাকা যাবে কি আমার?
আর একটা ইয়া নিয়ে আসেন, এই কাগজগুলো পড়ে গেছে।
ও কপি তুল দেবেন আল্লাহ।
স্যার, আপনি একটু ব্রিফিং দেন একটু। ওখানে দাঁড়িয়ে দেন স্যার।
আচ্ছা, এখান থেকে দিই।